আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ তাআলাকে স্মরণ করে। আপনাদেরকেই বলছি, হ্যাঁ, আমি ভারতকেই বলছি, আজকে বাংলাদেশের যে সংকটময় পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা আমাদের সাথে যে অমানবিক আচরণ করেছেন তা একদম ভালো করেননি। আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আপনারা আমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ চাই, কিন্তু না, আপনারা তার বিপরীত করেছেন। আপনারা যে অমানবিক আচরণ করেছেন তার জন্য আপনারা রেডি থাকেন, আমরা তার জবাব ইনশাল্লাহ দেব, ইনশাল্লাহ আমরা তার জবাব দেব। বাংলাদেশ, বাংলাদেশের জনগণ পিঠ দেখিয়ে চলার সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের সময় বুক দেখিয়ে চলার। বাঙালি জাতি একবার রুখে দাঁড়ালে দাবায় রাখা যায় না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। আপনারা সেভেন সিস্টার সম্পর্কে খুব ভালো জানেন। আপনাদের অখণ্ড ভারত কিন্তু অখণ্ড থাকবে না, আমি বলে দিচ্ছি। এখনও সময় আছে, বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে আপনারা নাক গলাবেন না, তাহলে আপনাদের জন্য সেটা সুফল বয়ে আনবে না, আপনাদের জন্য সেটা সুফল বয়ে আনবে না। আমি আপনাদেরকে সাবধান করতেছি। আপনারা আজকে পানি দিয়ে আমাদের বাংলাদেশকে তলিয়ে দিচ্ছেন, আপনারা ভেবেন না যে আপনারাও রেহাই পাবেন। আমরা বাঙালি জাতি, আমরা চাইলে আমরা চাইলে আপনাদের অখণ্ড ভারতকে আমরা খণ্ড করতে পারি। আপনারা আমাদেরকে বাধ্য কইরেন না, এর পরিণাম ভালো হবে না। এখনও সময় আছে, আপনারা শুধরে যান। বিশ্বের কোনো জায়গায় দাঁড়িয়ে আপনারা বলতে পারবেন না যে বাঙালি জাতি আমাকে কি করেছে। খালি আফসোস করবেন আর একটি কথাই বলবেন, কিয়া হুয়া কিয়া হুয়া কিয়া হুয়া। তাই আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আপনারা নিজের স্থান থেকে আপনারা নিজেই শুধরে যান, এটাই আপনাদের জন্য ভালো, এটাই আপনাদের জন্য ভালো যে আপনারা নিজ জায়গা থেকে আপনারা নিজেই শুধরে গিয়েছেন, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন। কেয়া হুয়া কেয়া হুয়া করকে চিল্লায়েগা, আফসোস করেগা।